ইষ্টপ্রাণ দাদা ও মায়েদের জানাই আন্তরিক জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নেব। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর বলে দিয়েছেন, মাথার চুল না বাড়ায় আলকুশির বীজ, সেগুনের ফল আর ব্রাহ্মী, এই তিনটা একসাথে তেলের মধ্যে মিশিয়ে জাল দিতে হয়। তারপর ঠান্ডা হলে সেই তেল মাখাবে, তাতে চুল বাড়ে। অম্বল, গ্যাস, বদহজমে কি করণীয়? শ্রী শ্রী ঠাকুর বললেন, পাথর চুরের পাতার রস এক চামচ একটু চিনি দিয়ে রোজ সকালে খালি পেটে যদি খাওয়া যায় তাহলে অম্বল, গ্যাস, বদহজম এসব সেরে যায়। সুগারে এক গুরু ভাইয়ের স্ত্রী বহুদিন যাবৎ সুগারের দোষে ভুগছিলেন। অনেক ডাক্তার দেখিয়েও কোনো ফল হয়নি। তারপর ওই মা একজনের কথা মতো পাঁচটা বেলপাতা ও পাঁচটা গোলমরিচ একসাথে বেটে সকালে খালি পেটে পরপর সাত দিন খান। তারপর পরীক্ষা করে দেখা গেছে সুগার একদম নেই। আপনারাও তথ্যগুলি শেয়ার করতে পারেন। জয় গুরু।